বলি কোথায় না তো দিদি?
এই তো পদ্মা দিদি, আজ হঠাৎ করে এমন ভাবে আমাকে কেন ধিক্কার করছিস দিদি?
আজ তোমাকে হঠাৎ করে কিসের জন্য স্মরণ করেছি জানো দিদি?
কেন স্মরণ করেছিস দিদি?
আমরা কি দেবতার কন্যা নয় দিদি?
আজ তোকে কে বলেছে তুই দেবতার কন্যা নয় দিদি?
বেশ দিদি, আজ যদি আমি দেবতার কন্যা হয়ে থাকি দিদি, এই ধরার বুকে এক এক করে সকল দেব দেবতার পূজা হয়। আজ আমি মহাদেবের কন্যা হয়ে আমি কেমন করে পূজার থেকে বঞ্চিত থাকি দিদি?
তবে তুই আমার কথা ধর দিদি। এবার চল আমরা পিতার কৈলাসে। দেবাদিদেব মহাদেব বিশ্বের পিতা, আজ পিতার মুখে শুনবো মনসা পূজে ব্রতের কথা।
তাই হবে দিদি। আজ বহুদিন পরে যাব পিতার নিকটে, মনের আনন্দে সেজে পড়ে যাব শিবের কৈলাসে।
কৈলাসে।
ও দিদি চলো চলো আমরা দুই বোনে
যাব পিতার কৈলাসে। দিদি চলো গো চলো, আমরা দুই বোনে যাব পিতার কৈলাসে।
জয় আর বনের আনন্দে না তো পাতা সাজিতে
দিল রে দিদি চলো গো চলো, আমরা দুই বোনে যাব পিতার কৈলাসে।
পরে পাটের শাড়ি রে দিদি,
চলো গো চলো, আমরা দুই বোনে যাব পিতার কৈলাসে।
আর অষ্ট না গো টেকে পাতা পরে অষ্ট
গয়না রে দিদি চলো গো চলো, আমরা দুই বোনে যাব পিতার কৈলাসে।
ওরে না গো শাস্ত্র সভা করে মাথারি উপরে রে দিদি
দিদি চলো গো চলো, আমরা দুই বোনে যাব পিতার কৈলাসে।
আর সে যে পরে না তো পদায় আমার করিল
গমন রে দিদি চলো গো চলো, আমরা দুই বোনে যাব পিতার কৈলাসে।
ওরে সে যে পরে না তো পদায় আমার শিবের কৈলাসে রে দিদি চল।
চলো গো চলো, আমরা দুই বোনে যাব পিতার কৈলাসে।
জয় জয় শিব গৌরীর প্রতি একবার হরিধ্বনি পিতা পিতা, তব চরণে প্রণিপাত হই পিতা।
আয়ুষ্মান ভব পদ্মাবতী, আজ কিসের কারণে আগমন এই কৈলাসপুরী?
ওগো পিতা, আমি তোমার কাছে একটি আশা লইয়ে এসেছি পিতা।
আবার কি আশা পদ্মাবতী?
ওগো পিতা, আমরা কি দেবতার কন্যা নয় পিতা?
আজ কে বলেছে তুমি দেবকন্যা নয়?
বেশ পিতা, আজ যদি আমি দেবতার কন্যা হয়ে থাকি পিতা, এই ধরার বুকে এক এক করে লক্ষ্মী সরস্বতী সকলের পূজা হয়, আমি তোমার কন্যা হয়ে কেমন করে পূজার থেকে বঞ্চিত থাকি পিতা?
ওগো পদ্মাবতী, তুমি যে আজ বিষধারিণী কন্যা, তোমার পূজা কে করবে ধরার বুকে?
একই পিতা, আজ মাতার সঙ্গে খাও তুমি ঘরে ঘরে পূজা, আর আমি তোমারই কন্যা হয়ে কেমন করে পূজার থেকে বঞ্চিত থাকি পিতা?
ও, আজ তাহলে তুমি পূজার কার্য এসেছো আমার কৈলাসপুরী।
হ্যাঁ হ্যাঁ পিতা, তাই বলো পিতা, আজ ধরার বুকে এমন কোন শিষ্য আছে নাকি সে করবে মনসা পূজা পিতা?
বেশ, আজ তুমি ক্ষণিক্ষণ বিলম্ব করো, আমি ধ্যান যোগে দেখছি তোমার পূজা কেউ করে কিনা।
তাই হবে পিতা।
হারমোনির আওয়াজ কমায় দে, কি প্যাণ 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 কমাই দিবি তো, আরো কমাই দে, খালি ওই আওয়াজ শোনা যাচ্ছে। আর ওর ঢোল ঘুমাতে ঠিক হচ্ছে না।
ওম নারায়ণে নমঃ, ওম নারায়ণে নমঃ, ওম নারায়ণে নমঃ।
পিতা, একই পিতা, আজ এমন করে উপহাস কেন করলে পিতা?
আজ আমি এমন করে উপহাস কেন করেছি জানো পদ্মাবতী?
কেন পিতা?
সে যে নিদারুণ বাণী তুমি আজ শুনতে চেও না।
সে এমন কি বাণী পিতা?
একটিবার আমার সম্মুখে খুলে বলো পিতা।
না না পদ্মাবতী, আজ তুমি সে কথা শুনতে চেও না।
তবে তুমি ভক্ত পেয়েছ পিতা?
হ্যাঁ হ্যাঁ পদ্মাবতী, আজ আমি ভক্ত পেয়েছি।
একটিবার সেই ভক্তর নাম আমার সম্মুখে খুলে বলো পিতা।
না না পদ্মাবতী, আজ তার নাম তুমি শুনতে চেও না পদ্মাবতী।
না না পিতা, আজ একটিবার বলো পিতা, সে এমন কি ভক্ত, সে নাম আমার সম্মুখে বলবে, আমি সইতে পারবো না পিতা।
বেশ, আজ আমি নিজ মুখে তোমার কাছে বলিব, তুমি কর্ণ পেতে শ্রবণ করো।
তাই করো পিতা।
আর সেই চম্পা কেটে ঘর নামে রাজা চন্দ্রধর, সে যদি করে তোমারই পূজা, ধরার বুকে প্রচার হবে মনসার পূজা।
পিতা এ কি কল বললে পিতা? আজ বহু পুরনো কথা মনে করে দিলে পিতা। ওই চন্দ্রধার ছিল পূর্ব জন্মে পশু শাখামণি, আমি তার দুটো পক্ষী নিধান করেছিলাম, তাই তো আমাকে অভিশাপ করেছিল, আর জলে ঝাঁপ দিয়ে তার দেহ ত্যাগ করেছিল, আর বলেছিল আজ গতকালে জন্ম নিব চন্দ্রধার রূপে, তোর সঙ্গে এই ধরার বুকে দ্বন্দ্বতা করিব, কখনো করব না মনসা পূজা পিতা।
ওগো পদ্মাবতী, আজ যদি চন্দ্রধর করে তোমার পূজা, তাহলে প্রচার হবে ধরার বুকে মনসার পূজা।
না না পিতা, ওই চন্দ্রচার ছিল পূর্ব জন্মে পশু শাখামণি, আমি তার দুটো পক্ষী নিধান করেছিলাম পিতা, তাই ও জলে ঝাঁপ দিয়ে তার দেহ ত্যাগ করেছিল, আর আমাকে অভিশাপ করেছিল, আর বলেছিল পদ্মামণি, আজ যেমন করে তুই আমার দুটো পক্ষী নিধান করেছিস, আমি তোকে অভিশাপ করলাম, আমি আগের জন্মে জন্ম নিব চন্দ্রধার রূপে, তোর সঙ্গে দ্বন্দ্বতা করব, আর যতদিন আমি ধরার বুকে তোর চরণে পুষ্পদান না করিব, এই ত্রিজগতে মনসা বলে কখনো পূজা হবি না, কখনো মনসা বলে পূজিত হবি না।
ওগো পদ্মাবতী, আজ যে চন্দ্রধর ভিন্ন, তোমার পূজা প্রচার হবে না দেবী।
ও, আজ কি মনসা ভিন্ন আমার পূজা হবে না পিতা?
না না পদ্মাবতী, আজ যে চন্দ্রধর ভিন্ন, তোমার পূজা হবে না।
বেশ পিতা, তবে ওই চন্দ্রধারকে মম হস্তে তুলে দাও পিতা।
ওগো পদ্মাবতী, আজ আমি আমার ভক্ত চন্দ্রধরকে তোমার হস্তে তুলে দিব। তোমাকে যে আমাকে একটি কথা রাখতে হবে।
এমন কি কথা পিতা?
আজ তুমি এই কৈলাসপুরে আমার সনে কথা দাও, আমার ভক্ত চন্দ্রধরকে তুমি কখনো জানে প্রাণে মারবে না।
তাই হবে পিতা। আজ আমি কৈলাসে বসে কথা দিলাম পিতা, নিশি পর্বত কালে যাব চম্পাক নগরে পূজা লইবার তরে, যে বলবো গোচন্দ্রধার একটি পুষ্পদান কর মম চরণে, সে যদি একটি পুষ্পদান করে ভালো হয় তাকে জানে প্রাণে মারবো না পিতা।
আজ যেন এই কথাটাই তোমার মনে থাকে পদ্মাবতী।
তাই হবে পিতা।
এসো, এবার আমার ভক্ত চন্দ্রধরকে তোমার হস্তে তুলে দিলাম।
ওগো পিতা, আরেকটি কথা রইল তোমার সম্মুখে আমার।
বলো পদ্মাবতী, আবার কি কথা?
আজ আমি একা একা কেমন করে যাব ধরার বুকে পিতা?
ও, আজ তুমি একাকিনী কিভাবে যাবে তাই বুঝি?
হ্যাঁ হ্যাঁ পিতা,
আজ তুমি কোনো চিন্তা করো না পদ্মাবতী, আজ আমি তোমার বোন নেতকে পাঠিয়ে দেব তোমার সনে।
একটিবার না তোকে আমার সম্মুখে ডেকে দাও পিতা।
বেশ, কোথায় কোথায় পাটকির নেত?
এই তো পিতা, আজ আমাকে তুমি স্মরণ করেছো পিতা,
হ্যাঁ, আজ আমি তোমাকে স্মরণ করেছি নেত।
তব চরণে পড়িবা হই পিতা।
আয়ুষ্মান ভব নেত।
আজ বলো পিতা, কিসের কারণে আমাকে আগমন করেছো পিতা?
নেত, আজ তোমাকে তোমার বোন পদ্মার সনে ধরার বুকে যেতে হবে।
কখনো যেতে পারবো না পিতা, কেননা আজ আমি বড় হয়ে ছোটর দাসিত্ব কখনো করতে পারবো না পিতা।
না তো এ কি বললি না তো? আজ তুমি পূর্বের কথা সকল কথা ভুলে গেছো না তো? তোমার যখন জন্ম হলো পুষ্পবনের মাঝে, আজ যখন পুষ্পবনের মাঝে তোমার জন্ম হলো, তুমি ওই সরোবরের ঘাটে স্নান করতে গিয়েছিলে। যেতে না যেতে পথের মাঝে অষ্টবক্র মুনির সঙ্গে তোমার দেখা হয়েছিল। অষ্টবক্র মুনিকে দেখে তুমি ব্যঙ্গ করেছিলে, অষ্টবক্র মুনি তোমাকে অভিশাপ করেছিল, আজীবন বড় হয়ে ছোট দাসিত্ব করবে না তো।
হ্যাঁ দিদি, আজ পূর্ব জন্মের কথা আমার মনে পড়ে গেছে। তবে আমি এই ধরার মাঝে যতদিন বেঁচে থাকবো তোর এক এক করে যুক্তি দিয়ে যাব দিদি।
তবে চল পিতার কাছে একটিবার আশীর্বাদ লইয়ে নি। ওগো পিতা, আমাদের দুই বোনকে আশীর্বাদ করবেন, আমরা যেন আমাদের কাজে বিজয় হতে পারি পিতা।
বলো কন্যাগণ। দীর্ঘ জয় হোক কন্যাগণ।
ওগো।